হাই সর্বনাশ, কত বেলা হয়ে গেছে গা, কচু লতাটি বাজারে লয়ে যাওয়া লাগবো। গোলাম হতে পারতে পারি যাই, লতা গোলা তুললে বাচ্চা বাজার বানিয়ে লাগবো। আর এক গোলামের হুত কমবা গেছে, খোঁজ নাই গিয়া। এই গেদার মা কই রে,
কি হয়েছে এত কাউ কাউ কে?
কই গেছিলি গা? ও আনতে দেখতেছি গেদা গেছে কই, কচু খেতে জল লাগবো।
গেদা কমবা গেছে আমি জানি না তো, গেদা কমবা গেছে আমি জানি।
একটা কুত্তারে খাওয়াইলে কুত্তা তোর বাবার দিত, পরে পাওয়া যায় না।
দেখতেছি দেখতেছি, যাও যাও কামা যাও কামা যাও, আমার দেখতেছি কমবা গেছে।
হ্যাঁ আমি যে কচু খেতে গেলাম, গেদা ফাটাই
গেদাটা কমবা গেল, গেদাটা খুঁজি কই?
কুললে এলা এরা কুললে পাশা বলতাছি বাড়ির মধ্যে একটা কামের খবর নাই। দেখ দেখ কারবার, গরুটি গাছটি বন্ধ দিছে না, ও হানা গরুটি বানছি, হ্যাঁ একটা গাছও দিছে না গরুটির মধ্যে। গরুটি খাওয়া নিলে ভাগ হয়ে গেছে গা, দুইটা ঘাস বন্ধ দিছে না গরুটির। তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই, বাজারের সময়টা একবার হয়ে গেছে গা। এই যে বলেছে গুজাছি, দেখ দেখ এলাও আয় নাই, এই সরের বাচ্চারে আয় তাড়াতাড়ি
শালার বাপ সারাদিন খালি কাম কাম, এটা খেলবার না আমারে।
আইলি আইলি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাইতাম না আমি, কাম কাজ ভাল লাগে না, কাম আমি করতাম না।
হাই হাই কত বেলা হয়ে গেল গা, সর্বনাশে কথা কথা, এ সর্বনাশ। বেবা ক্ষেত বাহির হইছে, কুললে ক্ষেত নিয়ে লাগবো, তাড়াতাড়ি করি কচুরি আবার বাজারে তোলা লাগবো। হাই রে লতা, কুললে লতা মতো ডিকাটার লাগবো, এই করা লাগবো, কত কিছু আছে এলাও কাম কুললে কাম বাহির।
বড় হয়ে গেছে এটা দেখতো না, বিয়া করে জন্য কিছু না, খালি সারাদিন করবো কাম কাম কাম, সারাদিন খালি কাম করাবে খানকি রুল আমারে।
কি কইলি? একটা কামের খুঁজ নেই, বিয়া করবি? এলো ব কচুটি কাইটে দিতেছি, কচুটি বাজারে না লাগবো, বাস করবি না ব। কে যে নহে গে গেল কচুর বাগানে, লতার উপরে সই গো, লতার উপরে কে যেন হেগে গেল কচুর বাগানে। কেমন মানুষ তুই বন্ধু রে, হেগে গেলি কচু বনে, পারলি না তুই হাঁকতে যাইয়া লেটিনের ভিতরে, কে যেন হেগে গেল কচুর বাগানে।
এটা নাম্বার গান কইলো, ও তারপর কোনো গান টান কর না, দিয়ে তো কি হইছে? এ সর্বনাশ, আব্বা গোসাই নিয়ে আসছে, আমি দেখি আসছি সবাই, আমি কইয়া দে কইয়া দেব আমি সবাই রে, ওখানে মানুষের মান আবার কিচ্ছু রাখতাম না, কইয়া দেব আমি মানুষের, মানুষের মান আমরা কিচ্ছু।